আপনি কি নিজেকে ট্যালেন্টেড ব্যক্তি মনে করেন একজন?
First of all, I am not the kind of person who likes to praise themselves, but Bangla মিডিয়ামের পরেও ইউল্যাবে চান্স পাওয়া, দেন আমি ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করি, আমি কনসালটেন্সি ফার্মে কাজ করি, আমি হলুদের ডান্সও শিখাই, I'm model, I am also marketing manager. So আমি একসাথে 21 বছর বয়সে অনেক কিছু করতেছি যেহেতু, so I would call myself creative.
জি আচ্ছা, ধন্যবাদ। আপনি আসলে এই 21 বছর বয়সে আপনি অনেকগুলো কাজগুলো, জি ঢাকাতে।
ঢাকা কিন্তু আমি এসেছি 2 বছর, প্রথম এক বছর কোনো কাজ করি নাই, ফার্স্ট ইয়ার ওয়ান ইয়ারের এক কোনো কাজ করি নাই। তারপরে একটা বারিস্তা হিসেবে 6 মাস কাজ করছি, ওখানে ইন্টার্ন হিসেবে ছিলাম, তারপর বারিস্তা হিসেবে যোগ হয়েছি, অ্যান্ড then ওখান থেকে কানেকশন মেক করে মার্কেটিং ম্যানেজার হয়েছি, ইনফ্লুয়েন্সার মার্কেটিং করা শুরু করছি, অ্যান্ড then event management শুরু করছি, আস্তে আস্তে নিজের স্টুডিও খুলবো।
আচ্ছা, আপনি যে এই অল্প বয়সে 21 বছর বয়সে যে আপনি এতগুলো কিছু করার উৎসাহ আপনি কোথা থেকে পেলেন, কার থেকে অনুপ্রেরণা পাইছেন?
My mom's a housewife, so ওনাকে দেখে শিখছি।
মম। সেও কি আপনার মতো স্ট্রাগল করে?
উনি হাউস ওয়াইফ, সো ওনার struggles different.
Different, right. So guys, দেখতেই পাচ্ছেন আপু আসলে 21 বছর বয়সে আইসা সে আসলে কোন পর্যায়ে নিজেরে নিয়ে গেছে। আসলে না, আমার কাছে মনে হয়েছে আপনি আসলে অনেকটা আগে গেছেন।
এখনো কোনো পর্যায়ে যায় নাই, যাওয়ার চেষ্টা করতেছি।
আসলে 21 বছরের মেয়েরা এখনো আসলে মেয়ে মেয়ে হিসাবে যে আপনি এতগুলো করেন।
আমার আব্বু আমাকে বড় করছে এভাবে যে ছেলে আর মেয়ের মাঝে কোনো ডিফারেন্স যেন ক্রিয়েট না হয়। আমার ছেলে যাতে 21 বছর বয়সে, আমার আব্বু 21 বছর বয়সে ওনার ফ্যামিলি চালাইতো, আমি যাতে 21 বছর বয়সে নিজেকে চালাইতে পারি এতটুকু পর্যন্ত থাকতে হবে। সো আমি ঢাকা যখন আসছিলাম, আমার আব্বু এটাই বলছিল যে ইউল্যাবের যে খরচ ওইটা তোমাকে দিব, মানে ভার্সিটি ফি, বাকি সব টাকা তোমার থাকা খাওয়া সব কিছু তোমার নিজে করতে হবে।
জি, আপনার থেকে নিজে করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাকে আমি, আপনি যেহেতু অনেক ট্যালেন্টেড, আপনাকে আমি এই ভিডিও না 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 না, এই মুহূর্তে একটা প্রশ্ন করতে চাই।
বারবার এটা বলে লজ্জা দিয়ে না,
আসলে আপনি কোন জেলায় বিয়ে করতে চান?
জেলা বলবো না, but Dhaka would be preferable.
Dhaka জেলার মধ্যে আপনি বিয়ে করতে চান?
বিয়ে আমি এরকম কাউকে করতে চাই যে বাইরে বড় হয়েছে, ঢাকাইয়া হোক হইলেও বাইরে বড় হয়েছে,
যে বাইরে, মানে আমাদের বাংলাদেশের না, যে কোনো অন্য আদার্স কান্ট্রিতে।
ঢাকাইয়াই জাস্ট বাট বড় হয়েছে বাইরে, কিংবা ছোটবেলা বাইরে চলে গেছিল।
জি জি আচ্ছা আচ্ছা, আপনি যাকে বিয়ে করতে চান আসলে আপনার তার ইনকামটা কেমন থাকা দরকার আপনার মনে মনে হয়?
ইনকাম হচ্ছে, আমি যদি ভালোবাসার মানুষ হয় তাহলে ডাল ভাতে খুশি থাকবো। সো ভালোবাসার মানুষ কিনা ওইটার উপর ডিপেন্ড করে। তো কানবো তো আমি ল্যাম্বরগিনিতেও।
আচ্ছা ঠিক আছে, রাইট। আপুর খুব সুন্দর অ্যান্সার।